আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। এশ ফাক্কার অর্থাৎ কি ভাবছ। এশ ফাক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি ভাবছ। এশ আবগা অর্থাৎ কি লাগবে। এশ আবগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি লাগবে বা কি প্রয়োজন। এশ কালাম অর্থাৎ কি কথা। এশ কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি কথা। এশ ফিক অর্থাৎ কি হয়েছে। এশ ফিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি হয়েছে। এশ গুল অর্থাৎ কি বলো। এশ গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি বলো। জিরান অর্থাৎ প্রতিবেশী। জিরান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিবেশী। হামামা অর্থাৎ কবুতর। হামামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কবুতর। হাসারা অর্থাৎ পোকা। হাসারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোকা। ফার অর্থাৎ ইঁদুর। ফার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঁদুর। মাফি গিরগির অর্থাৎ বকবক করোনা। মাফি গিরগির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বকবক করোনা। আনা গেদিম অর্থাৎ আমি পুরাতন। আনা গেদিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি পুরাতন। আনা জেদিদ অর্থাৎ আমি নতুন। আনা জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি নতুন। আনা কয়েস অর্থাৎ আমি ভালো। আনা কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ভালো। আনা মালুম অর্থাৎ আমি জানি। আনা মালুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি জানি। আনা আক্কেল অর্থাৎ আমি খাবো। আনা আক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি খাবো। সাহারিন অর্থাৎ 2 মাস। সাহারিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে 2 মাস।
কয়েস অর্থাৎ ভালো। কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। আবাদান অর্থাৎ কখনো না। আবাদান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখনো না। দাইয়া অর্থাৎ হারিয়ে যাওয়া। দাইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া। ইনসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। জামিল অর্থাৎ সুন্দর। জামিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। জামিলা অর্থাৎ সুন্দরী। জামিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দরী। ফুরসা অর্থাৎ সুযোগ। ফুরসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুযোগ। ইসমি অর্থাৎ নাম। ইসমি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম। ইসমা অর্থাৎ শোনা। ইসমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শোনা। এলবেস অর্থাৎ পরিধান করা। এলবেস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিধান করা। মালাবিস অর্থাৎ কাপড়। মালাবিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। আসিফ অর্থাৎ দুঃখিত। আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। খাইয়াত অর্থাৎ দর্জি। খাইয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। হাল্লাক অর্থাৎ সেলুন। হাল্লাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। হাগ্গি অর্থাৎ আমার। হাগ্গি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। হাবিবি অর্থাৎ প্রিয়। হাবিবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়। সাদিক অর্থাৎ বন্ধু। সাদিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। শরবত বা জুস অর্থাৎ আসির। শরবত বা জুস বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আসির। আমাকে দিন অর্থাৎ আতিনি। আমাকে দিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আতিনি।
পান করা অর্থাৎ শরাব। পান করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে শরাব। ভাষা অর্থাৎ লিসান। ভাষা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লিসান। বিষয় অর্থাৎ মৌদু। বিষয় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মৌদু। উপরে অর্থাৎ ফুক। উপরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফুক। যাওয়া অর্থাৎ রুহ। যাওয়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রুহ। দূরে অর্থাৎ বাইত। দূরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাইত। অফিসের নম্বর কত অর্থাৎ কাম রগম মাকতাব। অফিসের নাম্বার কত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কাম রগম মাকতাব। কাম অর্থাৎ কত। কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। রগম অর্থাৎ নাম্বার। রগম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। মাকতব অর্থাৎ অফিস। মাকতব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।